এই ব্যবসা করতে এটা কিন্তু মনে হচ্ছে ভ্যান, এটা কিন্তু ভ্যান না, এটা কিন্তু ঘোড়ার গাড়ি। আমরা কিন্তু আজকে একটা আজব জিনিস দেখলাম, এটা কিন্তু ঘোড়ার গাড়ি, পিছন থেকে মনে হচ্ছে ভ্যান। খারাপ ব্যাপারটা ঘুরে দেখো,
ভেতরে যাও।
এটা কেন
ভাই এ অদ্ভুত কাজ যে, এটা অদ্ভুত কাজ।
কত করে পিস?
কিরাম খরচ হইস?
কে খরচ হয়নি, শুধু ধ্যান কিনলাম না।
জানি স্যার, আমাদের অঞ্চলে নতুন যে, একদম ফুল নতুন।
ভালোই তো তো।
ये क्या हुआ?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কেমন নাকি
জানি ভাই, এ ভ্যানের যুক্তি কিটা দিল ভাই? হ্যাঁ,
হ্যাঁ
তা কি লোক টোক বসছাও নাকি?
না
তাহলে
এমনি ইয়ে শিখেছি না, ধান বলতো।
ধান বাবা, আমাদের অঞ্চলে তো সব হলো কাদা টাদা থাকে বিলি, এই জন্য এই সিস্টেম করিসাও নাকি?
অনেক সুন্দর জিনিস কিন্তু
অনেক সুন্দর হইস ভাই। এ ঘোড়ার ঘোড়ার প্যাট এত মোটা কেন? প্যাট বাচ্চা নাই? হ্যাঁ, মনে হইতেছে তাই।
আমাদের সোনার বাংলাদেশ কিন্তু এই। ওরে আল্লাহ।